মুরব্বীদের রুহের মাগফিরাত কামনায় দাতিয়াদা রঘুনাথপুর পাড়া হাফিজুর রহমানের বাড়িতে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল ও দোয়ার আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সবার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা সবার ইলমে তারাক্কি দান করুক, সবাই বলি আমিন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিরাজ হওয়ার পিছনেও আবার একটা কারণ ছিল। সেই কারণটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে আদরের যে লোক ছিল, সব থেকে মহব্বতের যে লোক ছিল, সে ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব সময় সাহস দিতেন, সব সময় সাহস দিতেন, ছাতার মতো তার মাথার উপর থাকতেন। তো এই আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। আরেকজন ছিলেন আল্লাহ রসুলের চাচা, তিনি রাজনৈতিক দিক দিয়ে সাপোর্ট দিতেন। তার এই চাচাও অল্প কিছুদিনের ব্যবধানে চাচাও মারা গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে ভেঙে পড়লেন, মনটা ভার। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে জানালেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, যে রসুল আপনি ঘাবড়াবেন না, কষ্ট পাবেন না, নিশ্চয় কষ্টের পরেই রয়েছে সুখ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি অচিরেই তোমাকে এমন কিছু দান করব যে এটা পেয়ে তুমি খুশি হয়ে যাবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মেরাজের রাত্রে এই মেরাজ করালেন। তো এই মেরাজ করালেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা ভালো করার জন্য। আর এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ছিলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপদে পাশে থাকতেন, সব সময় আল্লাহ রসুলকে সাপোর্ট দিতেন। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহার মধ্যে ছিলেন, ধ্যান করতেন, এই আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খাবার নিয়ে প্রতিদিন দুই বেলা ওইখানে খাবার দিয়ে আসতেন। তো সেই জায়গাটা কেমন ছিল, বর্তমান সময়ে যদি কেউ সেই জায়গায় উঠতে চায়, তারপরেও যুবক মানুষ হলেও তার কয়েক ঘন্টা সময় লেগে যাবে। তারপরেও তো এই জায়গাটা এখন খুব সুন্দর করা, প্রসেসিং করা, রাস্তা ভালো করা, তারপরেও উঠতে মানুষের কয়েক ঘন্টা সময় লাগে, কষ্ট হয়ে যায়। আজ থেকে 1500 বছর আগে এরকম ছিল না, এরকম ছিল না। তারপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আম্মাজান খাদিজা খাবার দিয়ে আসতেন। আজ আমাদেরও স্বামী আছে, তাদেরও স্বামী ছিল। আমাদের স্বামীরা এমন যে কাজ করে এসে বাড়ি এসে একটু পানি চাইলেই আমরা দিতে চাই না, বলে যে ওইখানে আছে ঢেলে নাও। স্বামী একটা কথা বললে তার উল্টা কাজ করি, স্বামীর কথাই মানি না। আর দেখা গেছে তারা কত কষ্ট করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সাহস দিতেন, সাহায্য করতেন। এমন শুধু তাই নয় যে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সব থেকে কয়েকজন ধনী ব্যক্তির মধ্যে একজন ছিলেন। তার এই সম্পদগুলো সব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ব্যয় করেছেন। যে বলেছেন যে আল্লাহর নবী, আপনি এই সম্পদ আপনার মন মতো আপনি ব্যবহার করুন, এটা এই সম্পদগুলো সব আপনাকে দিয়ে দিলাম। তো যেটা বলছিলাম, এই আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, তারা কিভাবে স্বামীকে ভক্তি করেছে, স্বামীকে কিভাবে শ্রদ্ধা করেছে, আর আমরা কিভাবে করি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আম্মাজান খাদিজা ইন্তেকাল করলেন, মারা গেলেন, সবাই যখন কবর দিয়ে চলে আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে বসে আছেন। আবু বকর উমর যে বলেন যে আল্লাহ রসুল সবাই তো চলে গেছে, তো আপনিও চলেন, বাড়িতে চলেন। আল্লাহ রসুল বলেন যে উমর তুমি যাও, হযরত আবু বকর তুমি যাও, আমি যাব না, কারণ রুজিকতু হুব্বাহা, যে এই খাদিজার মহব্বত আমার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা রিজিকের মতো দিয়ে দিয়েছে। যতক্ষণ পর্যন্ত মুনকার নাকিরের সওয়াল জবাব আমি না দিচ্ছি, আমি এখান থেকে যাব না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠালেন যে জিব্রাইল তুমি যাও, আমার বন্ধুকে বলো যে মুহাম্মদ, যদি তোমার খাদিজা যদি কোনো প্রশ্নে এরকম আটকে যায়, আমি আরশে আজিম থেকে তার সওয়ালের জবাব দিয়ে দিব। শুধু তাই নয়, এই আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তিনি সালাম দিয়েছেন, শুধুমাত্র এই স্বামীকে ভক্তি করার জন্য, ভালোবাসার জন্য, তার পিছে সব সময় তার সময়টা ব্যয় করার জন্য আল্লাহ পাক নিজে তাকে সালাম দিয়েছেন। এই জন্য মা ও বোনেরা যারাই মাইকের আওয়াজ শুনছি, আমরা অন্তত এতটুকু চেষ্টা করব যে স্বামীকে মহব্বত করা, স্বামীকে ভালোবাসা, স্বামীর কথা অনুযায়ী চলা। একটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মেয়েদের জন্য জান্নাতে যাওয়া সহজ, শুধুমাত্র চারটি কাজ করবে, আটটি জান্নাতের দরজা আল্লাহ পাক খুলে দিবেন। তার মধ্যে প্রথম নম্বর বললেন আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যখনই নামাজের সময় হবে তখনই নামাজ পড়বে। এই নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর বললেন ওয়াসামাত শাহরাহা, যখন রমজান মাস আসবে, রমজান মাস আসার পর রমজান মাসের রোজা রাখবে, আর যখনই রোজা রাখবে তখন আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিবেন, আর তাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। এরপর বললেন ওয়া আহসানাত ফারজাহা, এবং তাদের সতীত্বকে হেফাজত করবে। 4 নম্বর বললেন ও আতাআত বালাহা, তাদের স্বামীর এতাআত করবে, স্বামীর কথা অনুযায়ী তাদের জীবন গড়বে। আর যদি এটা করতে পারে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে যাওয়া খুব সহজ করে দিবেন। তো এই চারটি কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়েদের জন্য 8টি জান্নাত খুলে দিয়েছেন। এই জন্য মা বোনেরা যারাই মাইকের আওয়াজ শুনছি, অন্তত এই চারটি কাজ করার আমরা চেষ্টা করব।